নমস্কার, আমি Girija library proprietor Prashanta Chakraborty. বইমেলার পর, কলকাতা বইমেলার পর আমরা আজকে প্রথম দর্শকদের কাছে এলাম। বইমেলায় প্রায় মাস তিনেক ধরে আমাদের প্রচুর ধকল গেছে, কেননা শুধু তো কলকাতা বইমেলা নয়, আমরা জেলা বইমেলা করি। তারপর ধরুন শিলিগুড়িতে একটা অনেক বড় বুক ফেয়ার হয়, সেখানে আমরা যাই। বর্ধমান অভিযান গোষ্ঠীর একটা বড় বইমেলা হয়, সেখানে যাই। তারপর শিলিগুড়ি বর্ধমানের পর আমরা যাই হচ্ছে আসানসোলে একটা বড় বুক ফেয়ার হয় যুবশিল্প গোষ্ঠীর। এছাড়াও বিভিন্ন জেলা বইমেলাগুলোতে আমরা যাই। সুতরাং সে একটা বিরাট কর্মপ্রচেষ্টা। সেই প্রচেষ্টার পর এখন অনেকটা রিল্যাক্সড হয়ে আমরা আমাদের শান্তিনিকেতনের বাড়িতে এসেছি। আমাদের বাড়িটা কোপাই নদীর ধারে কোপাভিলা রিসোর্টে। কোপাভিলা রিসোর্ট হচ্ছে একটা বাংলো কমপ্লেক্স। এই কমপ্লেক্সটা ভীষণ সুন্দর। এই কমপ্লেক্সের ভেতরে আমাদেরও একটা বাংলো আছে। আমরা প্রায় প্রতি মাসেই সেই টানে আসি, রবীন্দ্রনাথের টানে, এই পরিবেশের টানে, লাল মাটির টানে, এখানকার মানুষদের টানে আমরা প্রতি মাসেই সপরিবারে আসি, কয়েকদিন করে থাকি। এবারও এই দীর্ঘ ক্লান্তির পর আমরা এখানে এসেছি কিছুটা রিল্যাক্সড হব বলে। সেই সুযোগে আপনাদের সঙ্গে আমরা কিছুটা গল্প করব, কেননা এটা আজকে গল্পই করব। আজকে বই স্পেশালি পৃথকভাবে বইয়ের কথা বলবো না। আমার এই 32 বছরেরও বেশি এই আধ্যাত্মিক বইয়ের প্রকাশনার জগতে প্রচুর সাধু সন্ন্যাসীদের সঙ্গে আমার যোগাযোগ ঘটেছে, তাদের আশীর্বাদ পেয়েছি, চলার পথে তাদের উপদেশ পেয়েছি। সেই সব অভিজ্ঞতা নিয়ে বা এক একটা বই প্রকাশের পেছনে কিছু ঘটনা নিয়ে আজকে আমি বলবো। তা আজকেই প্রথম এই চিন্তা নিয়ে আমি বলা শুরু করলাম। প্রথম হচ্ছে আমাদের সুবিখ্যাত বই তিব্বতের রহস্যময় যোগ ও তন্ত্র। এবারও 48তম কলকাতা বইমেলায় এই বইটা প্রচুর আপনারা নিয়েছেন। এখনও যারা নিতে পারেননি বা নেননি তারা এই বইটা নিয়ে দেখতে পারেন। বইটার তিনটে খণ্ড, প্রথম দুটো খণ্ড দেবদীপ লিখেছিলেন এবং শেষ খণ্ডটা দেবদ্বীপের ভ্রমণ সঙ্গী বা সফর সঙ্গী শঙ্কর মহারাজ লিখেছিলেন, যিনি এখনও জ্ঞানগঞ্জে অবস্থানরত। তাই এই বইটা প্রকাশের পেছনে যে ঘটনাটা আছে সেইটা বলছি। এই গল্পটা আমার কাছে অনেকেই শুনেছেন, কিন্তু ক্যামেরার সামনে তো কখনো বলিনি, আজকে বলছি। একদিন সকালবেলা, এর বইটা বেরিয়েছে 2012 সালের জুলাই মাসে প্রথম বেরিয়েছে। তার মানে ধরুন ঘটনাটা হবে 2011-র শেষের দিকে বা 2012-র একেবারে প্রথম দিকে, এই এরকম সময়ের ঘটনা। তো একদিন আমার অফিসে যাওয়ার কথা ছিল না, তো মাঝে মাঝেই কাজের ব্যাপারে আমাকে বিভিন্ন জায়গায় যেতে হয়, বিভিন্ন সাধু সন্ন্যাসীদের কাছে যেতে হয়, বিভিন্ন আশ্রমে যেতে হয়, বা এছাড়া বিভিন্ন মানুষের কাছে যেতে হয়, যার জন্য প্রতিদিন আমি অফিসে থাকতে পারি না। তা সেদিনও আমার অফিসে থাকবার কথা ছিল না, আমি সেদিন কলকাতার বাইরে যাওয়ার কথা ছিল। তা ঘটনাচক্রে সকালবেলা হঠাৎ ওই প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গেল। ক্যান্সেল হয়ে যাওয়ার পর আমি অফিসে তাড়াতাড়ি চলে এলাম। সাধারণত আমি অফিসে পৌঁছই 12টা নাগাদ, আমাদের 11টা নাগাদ অফিস খোলে, আমি 12টা 12:15টার মধ্যে অফিসে পৌঁছে যাই। তো সেদিন অনেক আগে আমি 10:30 10:45 নাগাদ অফিসে পৌঁছে গেলাম। তো অফিসে পৌঁছানোর পরে কিছুক্ষণ বাদে ধুতি পাঞ্জাবি পরা এবং সাদা দাড়িওয়ালা এক ভদ্রলোক দেখলাম বাইরে দাঁড়িয়ে আমার নাম বলছেন, আমার সঙ্গে দেখা করবেন বলে। তো আমার স্টাফেরা তাকে ভেতরে পাঠিয়ে দিলেন আমার কাছে। তো উনি বললেন, আমি এই মাত্র ট্রেন থেকে নামলাম, আমি ওঙ্কারেশ্বর থেকে আসছি, আপনার সঙ্গে দেখা করব বলে। তা আমি বললাম যে আপনি ওঙ্কারেশ্বর থেকে আসছেন, এত দূরে আমার সঙ্গে দেখা করবেন, তো একটা তো অ্যাপয়েন্টমেন্ট করে আসবেন, আগে জানিয়ে আসবেন। উনি তখন বললেন যে না না, আমি মায়ের ইচ্ছে এসছি, মা আমাকে নির্দেশ করেছেন, আমাদের আজকে তো আমার থাকবারই কথা ছিল না, আজকে ঘটনাচক্রে আমার প্রোগ্রামটা ক্যান্সেল হলো, তাই আমি এসছি এবং আমি এত তাড়াতাড়ি থাকিও না। উনি তখন বললেন যে না না, মায়ের আদেশে যখন এসছি আপনাকে থাকতেই হবে। আমি কিছুটা কৌতূহলী হলাম, কী ব্যাপার? বললাম, বলুন কী ব্যাপার? তখন বললেন যে আমি একটা পাণ্ডুলিপি এনেছি, আপনাদের এখান থেকে ছাপা হবে। আমি তখন বললাম, দেখুন পাণ্ডুলিপি ছাপা হবে কিনা বলতে পারি না, তবে পাণ্ডুলিপিটা আমরা নেড়ে চেড়ে দেখতে পারি, কেন আমরা না পড়ে তো পাণ্ডুলিপি ছাপতে পারবো না। তখন উনি বললেন, সে আপনারা দেখুন, কিন্তু এটা girija library থেকেই প্রকাশ পাবে। মায়ের আদেশে আমি যখন এসছি, আমি কৌতূহলী হয়ে বললাম যে তার মানে?
আসলে আমাদের ওখানে এমন অনেক লোক আসেন, নিজের লেখা নিয়ে এত অতিরিক্ত কথা বলেন বা আমাদের ইমপ্রেস করবার চেষ্টা করেন। তো আমি ভাবলাম যে সেরকম ইনিও বুঝি সেরকমই একজন। তা আমি হেসে বললাম, বইটি কি আপনি লিখেছেন? উনি তখন বললেন, না না, এটা আমি লিখিনি, এটা যিনি লিখেছেন তিনি লেখকও নন, আমাকে পড়তে দিয়েছিলেন এবং উনি প্রকাশের জন্যও লেখেননি, উনি আমাকে পড়তে দিয়েছিলেন। তারপর জগজ্জননী মা আমায় আদেশ দিলেন যে এটা গিরিজা লাইব্রেরিতে চলে যাও, girija library থেকে প্রকাশ হবে। তাই আমি ওঙ্কারেশ্বর থেকে এখানে সরাসরি আপনার কাছে চলে এসেছি। আমি বললাম যে আপনার পরিচয়টা জানতে পারি? তখন বললেন যে আমি মাতৃসাধক, আমি ওঙ্কারেশ্বরের জঙ্গলের মধ্যে আমার কুঠিয়ায় থাকি, আর আমার কাছে বিভিন্ন রকমের মানুষ আসেন, এরকমই একজন এসেছিলেন, উনি এইটা আমাকে পড়তে দিয়েছেন, তখন মা আমাকে আদেশ করলেন। আমরা আপনার নাম কি? উনি বললেন, লোকে তো আমাকে বাঙালি বাবা বলেই জানেন। আমি বললাম যে ঠিক আছে, আমরা পড়ে আমি আপনাকে জানাবো। তারপর আমরা যখন ওটা দেখা শুরু করলাম, পড়া শুরু করলাম, হতবাক হয়ে গেলাম। এটা হচ্ছে তিব্বতের গুপ্ত মঠের যোগতন্ত্র নিয়ে লেখা। তিব্বতে আসলে যোগতন্ত্র বেদপূর্ব সময় থেকেই আমাদের ভারতবর্ষে প্রচলিত ছিল। তো আজও এর ধারাটা প্রবাহিত, কিন্তু আমাদের প্রচুর পুঁথিপত্র ছিল এ ব্যাপারে, সেই পুঁথিপত্রগুলো সবই বৈদেশিক আক্রমণে ধ্বংস হয়ে যায়। কিন্তু তিব্বতে এখনও কিছু কিছু সেই পাণ্ডুলিপি পাওয়া যায় এবং সেই সাধক পাওয়া যায় যারা আজও সেই সাধনধারাটা বয়ে চলেছেন। তিব্বতে সাংগ্রিলা ঘাটি বলে একটা জায়গা আছে, এটা র্যাডারে পাওয়া যাবে না, বাস্তবিকভাবে পাওয়া যাবে না, কিন্তু সাংগ্রিলা ঘাটি বলে একটা জায়গা আছে, সেই ঘাটির অন্তর্গত 11টা মঠ আছে। সেই মঠের অন্তর্গত হচ্ছে একটা জ্ঞানগঞ্জ, একটা সিদ্ধ সাধনপীঠ, এরকম কিছু আছে। সেইখানে এমন সব সাধকরা আছেন যারা আজও মানে 300-400 বছর তারা দেহে আছেন, তারা সব অস্বাভাবিক ঘটনা ঘটাতে পারেন। নিমেষে একটা বিশাল বাড়ি তৈরি করে ফেলতে পারেন, হয়তো একটা বিরাট পাথর, সেই পাথরটাকে তুলোর মতো হালকায় পরিণত করতে পারেন। এইরকম সব অস্বাভাবিক ক্ষমতা সম্পন্ন সাধকদের ব্যাপার আছে। তো যাই হোক, যে প্রসঙ্গে বলছিলাম যে এই বাঙালি বাবা সম্বন্ধে আমি তো খুব অবাক হয়ে গেলাম পড়ে। তা আমি ওনাকে জানালাম যে হ্যাঁ, আমরা বইটা প্রকাশ করব। তখন লেখকও আমার সঙ্গে দেখা করতে এলেন কুণ্ঠিতভাবে, প্রশান্তবাবু আপনি এই বইটা অর্থ ব্যয় করে ছাপবেন, আমি তো বইটা পাঠক মানে কেউ পড়বেন বা এটা বই হবে বলে আমি লিখিনি, আমি ডায়েরির আকারে লিখে রেখেছিলাম। তো এখনকার মানুষ কি এগুলো বিশ্বাস করবেন? আমি বললাম বিশ্বাসের জায়গাটা আপনারও নয়, আমারও হাতে নেই। আমরা লিখব, আপনি লিখবেন, আমরা প্রকাশ করব, তারপর মানুষ কিভাবে নেবেন সেটা মানুষের ব্যাপার, পাঠকের ব্যাপার। তা যাই হোক, বইটা বেরোনোর পর তো প্রচুর সাড়া ফেলে দিল, আজও মানুষ প্রচুর বইটা নিচ্ছেন। এই প্রসঙ্গে আসি এইবার বাঙালি বাবার ব্যাপার। বাঙালি বাবা নিজের প্রচার একেবারেই চান না, ভীষণ প্রচার বিমুখ মানুষ এবং রাগী সাধক। উনি এই বইটা প্রকাশের পর, এই বইটাতে ওনার একটা ছবি আছে, আমি এক ছবিটা দেখাচ্ছি না আপনাদেরকে। ছবিটা নিতান্ত দিতে হয় দিয়েছিলাম, কিন্তু উনি খুব বিরাগ হয়েছেন, কিন্তু বইটার প্রয়োজনে, নিতান্ত প্রয়োজনে ছবিটা রাখতে হয়েছে। আমার কাছ থেকে এই বইয়ের কিছু কিছু পাঠক ওনার যোগাযোগ নিয়েছিলেন, কিন্তু উনি খুব বিরক্ত হয়েছিলেন, যার জন্য আজ আর আমি কাউকে ওনার যোগাযোগ দিতে পারি না। উনি বারবার আমাকে নিষেধ করেছেন, দেখুন আমি নির্বিঘ্নে আমার সাধনা চালিয়ে যেতে চাই। তাই এই বাঙালি বাবার প্রসঙ্গে বলি, এই বইটা বেরোনোর কিছুদিন পরে বিখ্যাত আধ্যাত্মিক সাহিত্যিক নিগুড়ানন্দ আমার কাছে একদিন এক ভদ্রলোককে পাঠালেন। তিনি এসে আমাকে বললেন যে নিগুড়ানন্দজি, ওনার তো খুব বয়স হয়েছে, উনি আসতে পারছেন না, কিন্তু উনি আপনার সঙ্গে একটু পরিচিত হতে চান, আপনি কি একটু ওনার বাড়িতে যাবেন? তো নিগুড়ানন্দ একজন বয়োজ্যেষ্ঠ সাধক সাহিত্যিক, উনি অধ্যাপক, বেহালা কলেজের অধ্যাপক ছিলেন। তো আমি সানন্দে রাজি হলাম। তা আমি নিগূঢ়ানন্দজির বাড়িতে গিয়ে দেখলাম যে এই বইটা ওনার ড্রয়িং রুমের টেবিলের ওপর রাখা। তো উনি আমাকে বইটা দিয়ে বললেন যে, ওই বাঙালি বাবার ছবিটা দেখিয়ে বললেন যে আচ্ছা, ইনি কি আপনার কাছে এসেছিলেন? হ্যাঁ, উনি এসেছিলেন। তখন বললেন, আশ্চর্য, আজ থেকে 30 বছর আগে আমি হরিদ্বারে এনার দেখা পেয়েছিলাম, তখনও উনি এই চেহারাতেই ছিলেন।
এনার কথা আমি লিখেছি আমার খুঁজে ফিরি কুণ্ডলিনী বইয়ে, বলে উনি আমাকে বইটা দিলেন। তো আমি পড়ে তাজ্জব যে 30 বছর আগে ওনার চেহারা এরকম একই রকম ছিল। তো উনিও কিছুটা অবাক হয়েই আমার কাছে এটা কনফার্ম হওয়ার জন্য এসেছিলেন। এরপরে আমি বাঙালি বাবার অনেক ঘটনা বলতে পারছি না, কেননা যেহেতু ওনার দিক থেকে আপত্তি আছে যে ওনাকে প্রচারের আলোয় যাতে না নিয়ে আসি। কদিন আগেও ওনার সঙ্গে আমার কথা হলো। একবার এক ভদ্রলোক এলেন, উনি এসে বললেন যে বাঙালি বাবা ঝাড়খণ্ডে একটা গ্রামে আছেন, উনি আমার সঙ্গে একটু দেখা করতে চান। তো তখন খুব ওই মাওবাদীদের সমস্যা চলছিল ওই পথে, কিছুটা চিন্তিতও হলাম। আবার বাঙালি বাবা বলেছেন, সুতরাং ওনার আদেশটাকে অস্বীকার করতে পারলাম না। আমি ভদ্রলোককে বললাম যে ঠিক আছে যাব, কিন্তু বললেন যে আপনি কোনো চিন্তা করবেন না, আপনাকে আমরা রিসিভ করব। তার নির্দিষ্ট দিনে, আমার আজও মনে আছে, ট্রেনটা মনে নেই, নির্দিষ্ট দিনে রাত 11টা থেকে 11টা না 11:30টায় হাওড়া স্টেশন থেকে ট্রেন ছিল। তা উনি আমাকে জানিয়ে দিলেন যে আপনি হাওড়া স্টেশনে এই এত নম্বর প্ল্যাটফর্মে এই জায়গায় দাঁড়াবেন, আমরা বা আমি আপনাকে রিসিভ করে নেব। আমি বললাম ঠিক আছে। তো আমি সেই মতো সেখানে অপেক্ষা করলাম। তারপরদিন ভোরবেলা আমরা সেই স্টেশনে পৌঁছলাম। পৌঁছানোর পর স্টেশন থেকে একটু দূরে একটা বাড়িতে নিয়ে গেলেন। দুপাশে ভীষণ সুন্দর গাছপালা, মাঝখান দিয়ে বিরাট লম্বা রাস্তা, রাস্তার শেষে একটা বিরাট গেট। তো আমি দূর থেকে দেখছি বাঙালি বাবা একটা লাল পোশাক পরে খালি গায়ে দুহাত প্রসারিত করে দাঁড়িয়ে আছে। তো আমি গেলাম, উনি আমাকে বুকে জড়িয়ে ধরলেন। আমার দেখে কিছুটা ভয়ও লাগছিল। ইনফ্যাক্ট আমার অফিসে যখন উনি এসছিলেন, তখন উনি সাদা পোশাক, মানে সাদা পাজামা পাঞ্জাবি পরে, ধুতি পাঞ্জাবি পরে এসছিলেন। যেখানে দেখলাম লাল টকটকে ধুতি আর ওই উত্তরীয় গায়ে, খালি গায়ে উনি ওরকম দাঁড়িয়ে আছেন। আর কী ব্যাপারে উনি আমাকে ডেকেছেন আমি তাও বুঝতে পারছিলাম না। তা আমি ওনাকে প্রণাম করতে যেতেই উনি কিছুতেই প্রণাম করতে দিলেন না। তারপরে আমাকে একটা ঘর দেখিয়ে দেওয়া হলো, সেই ঘরে রইলাম। পরবর্তীকালে জেনেছিলাম যে ওটা দেবদ্বীপের বাড়ি। দেবদ্বীপের সঙ্গেও আলাপ হলো, আবার অনেক গল্পগুজব হলো। তা সেই বিশাল একটা বাড়ি, বিশাল বাড়ি, প্রচুর ঝোপ জঙ্গল, অনেকগুলো পুরনো আমলের বাড়ি, মানে ওটাকে কি বলবো, কটেজ, পুরনো আমলের কটেজ, অনেক কটেজই ধ্বংসপ্রাপ্ত। সেরকম একটা জায়গায় আমরা, সেরকম একটা পরিবেশে আমি গেলাম। সেখানে একটা বহু প্রাচীন বটগাছের নিচে আমি দেখাবার লোভ সামলাতে পারছি, মানে আমাকে অনেক কষ্টে সেসব দেখাবার লোভ সামলাতে হচ্ছে, কেন আমি সব ছবি তুলে নিয়ে এসেছিলাম, কিন্তু যেহেতু বাঙালি বাবা প্রচার চান না, প্রচারে তো আমার ঘোরতর আপত্তি, তাই ছবিগুলো দেখাতে পারছি না। এক প্রাচীন বটগাছের নিচে বাঙালি বাবা ওই পাতার কুটিয়া তৈরি করেছেন, খড় আর পাতা দিয়ে একটা কুটিয়া, যেখানে সাপ খোপের প্রচণ্ড উপদ্রব। উনি ওই কুটিয়ায় নাকি লাস্ট 2 মাস না 3 মাস সাধনা করছেন। কি সাধনা আমি জানি না। তো সকালবেলা চা জলপানের পর আমি বাঙালি বাবাকে জিজ্ঞেস করলাম যে আপনি আমাকে ডেকেছেন কেন? তখন উনি একটু মুচকি হাসলেন, বললেন ঠিক আছে, যথাসময়ে বলা হবে। তারপর দুপুরবেলা আমি রহস্যটা বুঝতে পারলাম। বাঙালি বাবা নিজে হাতে বিভিন্ন পদ রান্না করছেন, তার মধ্যে কিন্তু মাছের পদও আছে। বিভিন্ন পদ রান্না করছেন এবং আমাকে বসিয়ে উনি বিভিন্ন পদ দিয়ে নিজে হাতে খাবার পরিবেশন করে দিলেন। বাঙালি বাবা বললেন, আমি এই জন্যই আপনাকে ডেকেছি, আপনাকে আমার খুব খাওয়াবার ইচ্ছে হলো নিজে হাতে রান্না করে। আমি তো আকাশ থেকে পড়লাম, আমার কি সৌভাগ্য, এরকম মহাপুরুষ, এরকম একজন মহাপুরুষ আমাকে নিজে হাতে রান্না করে খাওয়াবেন বলে এত দূর থেকে ডেকে এনেছেন। আবার এদের ব্যাপার বোঝাও ভার, যখন খাওয়ালেন নিশ্চয়ই কোনো কারণ আছে। তারপর দেখলাম সেদিন আরও কিছু স্কুল ছাত্রকেও উনি নিজে হাতে রান্না করে খাইয়েছিলেন, নিজের হাতের রান্না খাইয়েছিলেন। এবার রাতে শুতে যাব, তো ঘরগুলো তো খুবই পুরনো, তো ওরকম একটা ঘরে আমাকে থাকতে দেওয়া হয়েছিল। ওখানে নাকি ভীষণ পোকামাকড় এবং সাপের উপদ্রব। তো বাঙালি বাবা বললেন যে আজকে আপনার সঙ্গে আমি শোবো, আপনার কোনো ভয় নেই, আমি থাকলে আর কোনো সাপ পোকামাকড় আসবে না।
তো যথারীতি সেই ঘরে শুলাম একসঙ্গে। ভোরবেলা যখন আমার ঘুম ভাঙলো, দেখি বাঙালি বাবা বিছানায় নেই, উনি ফুল তুলছিলেন। তারপর দিন একটা অদ্ভুত অভিজ্ঞতা হলো, ওখানে অনেক লোকজন এলেন বাঙালি বাবার সঙ্গে দেখা করতে। ওখানকার রাজনৈতিক অনেক লোকজন এলেন, ওখানকার যিনি এমএলএ তিনিও এলেন, তার সঙ্গেও পরিচয় হলো। তো তার আগের দিন একটা ব্যাপার, তার আগের দিনই এইসব লোকজন এসেছিলেন। আমি তো গিয়েছি ভোরবেলা, সেদিন সন্ধেবেলা প্রচুর লোকজন এসছেন। তো আমার নিগুড়ানন্দজির কথাটা মনে ছিল, এটা তো ভোলবার নয়। আমি ভাবছি যে নিগুড়ানন্দজি একজন বিরাট সাধক, তিনি বলছেন 30 বছর আগে এনার চেহারাটা একই ছিল, তাহলে এর আসল বয়স কত? তো আমি নিগুড়ানন্দজির ঘটনাটা ওনাকে বললাম, বলে বললাম, আচ্ছা বাবা বলুন তো আপনার প্রকৃত বয়স কত? উনি মুচকি হেসে বললেন, আপনি যেমন ভাববেন। আমি সঠিক উত্তর পেলাম না, খুবই অবাক হয়ে গেলাম। আমি নিগুড়ানন্দের কথা বলাতে উনি একটু মুচকি হাসলেন যে ও আচ্ছা আচ্ছা। তারপরে এবার ওইখানে ওই বললাম যে আঞ্চলিক অনেক সব গণ্যমান্য লোকেরা এসেছিলেন, ওখানকার এমএলএ ছিলেন। তো এমএলএ বলতে আমাদের কলকাতা শহরে এমএলএ বলতে যে সম্ভ্রমটা জাগে, ওখানে দেখলাম একেবারেই নয়, উনি একদম মাটির মানুষ। আমাদের সঙ্গে এসে পরিচিত হলেন এবং তিনি অফার করলেন যে পরদিন সকালবেলা ওনার পুকুরে যেতে, ওনার নাকি ওখানে 6-7টা পুকুর আছে, উনি নিজে হাতে মাছ ধরবেন এবং সেই মাছ আমাদের খাওয়াবেন। তা পরদিন গেলাম, সে সব ছবি আছে কিন্তু আমি আপনাদের দেখাতে পারবো না। সেই পরদিন সেই পুকুরে গেলাম, ওনার অনেকগুলো পুকুর, একটা পুকুরে উনি নিজে হাতে মাছ ধরলেন, সেই মাছ দেবদূতের স্ত্রী রান্না করে আমাদের খাওয়ালেন, ভীষণ আনন্দে কাটলো। তো যাই হোক, যে প্রসঙ্গে বলছিলাম যে সেই বাঙালি বাবা খুবই একজন শক্তিশালী সাধক, সেই বাঙালি বাবার জন্য এই বইটা আমাদের সংস্থা, আমার বাঙালি বাবার জন্য আমাদের সংস্থা পেয়েছেন বলবো না, জগজ্জননীর কৃপায় আমরা এই বইটা পেয়েছি। উনি আদেশ করেছিলেন বাঙালি বাবাকে, আজকে দেখলাম সত্যি আজকে এই বই যে নিয়েছেন তিনি ভীষণভাবে মুগ্ধ হয়েছেন। তো এই বইটা আপনারা পড়ে দেখতে পারেন। পরবর্তীকালে এই দুটো পার্ট দেবদ্বীপ লেখবার পর দেবদ্বীপ দেহ রাখেন। দেবদ্বীপ এবং শঙ্কর মহারাজের সঙ্গে 450 বছরের একজন সাধক, মৌনী অমাবস্যাতে বেনারসে 450 বছরের একজন সাধক ইউৎসুং লামার আলাপ হয়। ইউৎসুং লামা ওদের দুজনকেই জ্ঞানগঞ্জে যাবার আমন্ত্রণ জানান। তো যেদিন জ্ঞানগঞ্জে যাবার কথা, কোনো কারণে জ্ঞানগঞ্জে যাবেন বলে দেবদ্বীপ শঙ্কর মহারাজ বারণাবতে থাকেন, বারণাবতে পৌঁছে গিয়েছিলেন যে ওখান থেকে একসঙ্গে বেরোবেন। কিন্তু ইউৎসুং লামা শঙ্কর মহারাজকে বলেন যে তুমি একা এসো। কারণটা বুঝতে পারলেন না। শঙ্কর মহারাজ আর দেবদ্বীপ একই সঙ্গে বারণাবত থেকে বেরোলেন। দেবদ্বীপ নেমে এলেন সমতলে, আর শঙ্কর মহারাজ জ্ঞানগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। দেবদ্বীপ নিজের বাড়িতে পৌঁছনোর 2-4 দিন বাদে দেহ রাখেন। অত্যাশ্চর্য সমীকরণ। এইবার শঙ্কর মহারাজকে ইউৎসুং লামা জ্ঞানগঞ্জে দেবদ্বীপের এই মৃত্যু সংবাদটা জানান এবং দেবদ্বীপের বিদেহী আত্মার সঙ্গে যেদিন মানে যোগাযোগ শুধু করিয়ে দেন না, যেদিন দেবদ্বীপ দেহ রাখলেন সেই দিন ইউৎসুং লামা শঙ্কর মহারাজকে বললেন যে দেবদ্বীপ পৃথিবীর মায়া ছেড়ে চলে গেছেন, তুমি দেবদ্বীপের এটা দেখতে চাও? শঙ্কর মহারাজকে সূক্ষ্ম শরীরে উনি নিয়ে আসেন দেবদ্বীপের বাড়িতে। দেবদ্বীপের দেহ শয়ান আছে, সেখানে উনি এগুলো দর্শন করেন। তারপর দেবদ্বীপের বিদেহী আত্মার সঙ্গে যোগাযোগ হয়। এগুলো সব পাবেন এই বইটার থার্ড পার্টে। পরবর্তী দিনে আমি শঙ্কর মহারাজ সম্বন্ধেও কিছু বলবো। ওনার সঙ্গেও আমার প্রচুর মধুস্মৃতি জড়িয়ে আছে, সেটা আমি বলবো, আপনাদের জানাবো। আমার বিশ্বাস যে তিব্বতের রহস্যময় যোগ ও তন্ত্র এই বইটা প্রকাশের জন্য আমার কোনো কৃতিত্ব নেই, গিরিজা লাইব্রেরির কোনো কৃতিত্ব নেই, এমনকি যিনি লিখেছেন দেবদ্বীপ তারও কোনো কৃতিত্ব নেই। স্বয়ং মহামায়ার ইচ্ছায় এই বইটা আমাদের কাছে এসছে যাতে আমরা প্রচার করি। তো পাঠকরা এই বইটা একবার পড়ে দেখুন। বিশ্বাস অবিশ্বাস সব পরের ব্যাপার, আগে অন্তত একবার পড়ুন। ভারতবর্ষের যোগতন্ত্র কি জিনিস একবার জানুন।
তারপর আপনারা বিবেচনা করবেন কোনটা ঠিক আর কোনটা ভুল। নমস্কার, আজ এই পর্যন্তই। পরের দিন আসবো শঙ্কর মহারাজের গল্প নিয়ে। আপনারা আমাদের ফেসবুক পেজ ফলো করুন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, তাহলে আরও অনেক ঘটনা জানতে পারবেন, নতুন নতুন বইয়ের খবরও আপনারা পেতে পারেন।